জীবনটা যদি একঘেয়ে লাগে তখনই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়বেন। আজ আমিও ঠিক সেই কাজটি করেছি, আমিও বের হয়ে গিয়েছি। তো আসসালামু আলাইকুম, আমি সানজিদার সাথী। চলুন আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি। তো আমি তিন দিনের ট্যুরে যাচ্ছি, সেটা যাচ্ছে অবশ্যই রাঙামাটি। আর আমরা রাঙামাটি থেকে কোথায় গিয়েছি, কি করেছি, পাহাড় দেখেছি না ঝর্ণা দেখেছি, আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমরা সায়দাবাদ থেকে বাসে উঠেছি। তো আমাদের বাসটা ছেড়ে দিয়েছিল কমপক্ষে হয়তোবা সাড়ে এগারোটা। তারপরে আমরা একটু ঘুম দিয়ে উঠে দেখি আমরা কুমিল্লা চলে আসছি। তো কুমিল্লায় তো আপনারা সবাই জানেন যেহেতু বিরতি দেয়। আর ও সর্বপ্রথমত আমি আরেকটা কথা বলি, এটা আমি একটা ট্রাভেল গ্রুপ থেকে গিয়েছি। আর যেহেতু ঘুরতে ভালো লাগে তো আমি সবসময় ট্রাভেল গ্রুপের সাথেই ঘুরতে ভালোবাসি। তো এই যে আমার একটা ছোট বোন, ওর সাথেও আমার একটা ট্যুরেই পরিচয় হয়েছিল। তো আমরা যখন বিরতি থেকে শেষ হয়ে আবার বাসে উঠেছি তখন এই যে আমি একটু ঢং করছিলাম। তো আমাদের রাস্তা আবার শুরু হলো, বাসের রাস্তা। তো হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি আমরা লেক। তো কাপ্তাইয়ে এসে আমরা পৌঁছি, এই যে সবাই আমরা বাস থেকে নেমে গেলাম। নেমে যেয়ে এখন আমরা কি করব, আমরা যাব হোটেলে। একটা হোটেলে যেয়ে এই যে হাঁটতেছি, হোটেলে যেয়ে আমরা জাস্ট আপাতত ফ্রেশ হব, কিছু খানাপিনা খাবো, তার পরবর্তীতে আমরা কোথায় যাব সেটা আমরা দেখাবো। তো এই যে আমরা সামনে একটা দেখতেছি কাপ্তাইয়ের একটা হোটেল, সেখানে আমরা যে এখন উঠবো, ওখানে যে আমরা ফ্রেশ হব, তারপর সকালবেলার খাবার খাবো, তার পরবর্তীতে আমরা এই ট্রলারগুলো দিয়েই আমাদের তিন দিনের ট্যুর থাকবে। কারণ আমরা বিলাইছড়ি যাব, তারপর আমরা ঝর্ণা দেখবো, আরও খুব সুন্দর সুন্দর পাহাড় পর্বত, অনেক দৃশ্য যেটা আপনারা বাসায় বসে দেখবেন না। তো আমরা সকালে কি হলো, আমাদেরকে খিচুড়ি দেওয়া হয়েছে আর সাথে একটা ডিম ভুনা দেওয়া ছিল। তো আমরা খেয়ে টেয়ে নিলাম। তার পরবর্তীতে আমরা যে ট্রলারে যাব, তো আমরা সেই ট্রলার দেখলাম, সেই ট্রলারে আমরা অলরেডি উঠেও গিয়েছি। তো এখন আমাদের এই ট্রলার ছেড়ে দিবে। তো আমরা সবাই প্রস্তুতি নিলাম। এই যে আমি একটু বললাম আপুকে যে এই ভিডিও করে দাও, আমি একটু ঢং করি। এই যে আমাদের বাংলাদেশের পতাকা। তার পরবর্তীতে এই দেখেন এত সুন্দর সুন্দর দৃশ্য কি আপনি বাসায় বসে দেখবেন? আমি তো খুবই এনজয় করি, আমি ঘুরতে খুবই ভালোবাসি, আমি একদম ছোট হয়ে যাই। এই যে দেখেন আমরা ট্রলারে বসে বসে, কারণ আমাদের কিন্তু এই তিন দিনটা আমাদের এই পানির যাত্রাই থাকবে, কারণ আমরা এখন কিন্তু যাচ্ছি বিলাইছড়ি। তো আমাদের এই ট্যুরের মধ্যে যত আমরা আছি, আর নিচে আরও আপুরা আছে, ওই যে পাশে আরও আপু আছে এরাও। তার পরবর্তীতে আমরা কি করলাম, এই যে একটু একটু ছোট ছোট ক্লিপ নিলাম আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, একটা ছোট্ট ব্লগ যেন হয়, অবশ্যই সব কিছুই দেখাবো। এই তো আমিও খুব সুন্দর সুন্দর করে মাঝে মাঝে আমারও একটু ক্লিপ নিচ্ছি আর প্রকৃতি দেখছি। আসলে যখন আপনি প্রকৃতি দেখবেন তখন আপনার কাছে মনে হবে যে আসলে আমি এখানেই থেকে যাই, এত সুন্দর, যেটা আপনি চোখে না দেখলে বুঝবেনই না। তো আমি বলবো আসলে টাকা না জমিয়ে রেখে আপনারা মাঝে মাঝে নিজেদের শখ যেটা সেটা পূরণ করবেন, বাংলাদেশটা ঘুরে দেখবেন। আর বাংলাদেশটা আমাদের আসলে অনেক সুন্দর, যেটা আপনি ঘরে বসে বুঝবেন না। তো আমার মতো বের হয়ে যাবেন। আমি ঘুরতে ভালোবাসি, আর আমাকে কে কি বললো সেটা তো আমার যায় আসে না, কারণ আমি ঘুরতে যেহেতু ভালোবাসি আমি সবসময় ঘুরবো। আর আমার কাছে পাহাড় পর্বত সব কিছুই সবসময় ভালো লাগে। তো আমি একটু ফিল নিচ্ছিলাম, ঘুরছিলাম। আর তখন বৃষ্টিও ছিল, ঝিরঝির বৃষ্টি হচ্ছে। এই যে ছোট ছোট যে কি নৌকা জানি এগুলো বলে, এত ভালো লাগে যে দেখেন এখান থেকে আমরা যে বিলাইছড়ি, এই যে এখন আমরা আসছি আর্মি ক্যাম্পে। তো একটা আপু <laughs> ছবি তুলতেছিল, তার ফ্রেন্ড তাকে ছবি ভিডিও সবকিছু করে দিচ্ছিল। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি কারণ এই ক্যাম্পে এসে আপনাকে আপনার ছবি দিতে হবে এবং আপনার যে ভোটার আইডি কার্ড সেখানে সবকিছু জমা দিতে হবে, কারণ আপনি এখান থেকেই যেতে পারবেন। আমরা বিলাইছড়ি এখানে চলে আসছি অলরেডি। তো আমরা এখানে এখন আমরা আমাদের যে ট্রলারটা সেটাকে এখানে থামাবে, তার পরবর্তীতে আমরা কি করব, নেমে আমাদের যে রিসোর্টটা সেই রিসোর্টের উদ্দেশ্যে আমরা রওনা দিব। আর আমাদের রিসোর্টটা হয়েছে স্বপ্নবিলাস। তো আমরা এখানে যাব আপাতত, তার পরবর্তীতে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব আমাদের ঝর্ণার উদ্দেশ্যে। তো পরের ভিডিওতে আমরা কি কি করলাম সেটা দেখাবো। আমাদের দ্বিতীয় পর্বে অবশ্যই ঝর্ণা থাকবে, যেহেতু তিন দিনের ট্যুর ছিল। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন। আর আমার ব্লগগুলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হয়।